বন্ধুরা, আমরা আবারও চলে এলাম সেই বাবা বসন্ত রায়ের মন্দিরে। দেখতে পাচ্ছেন মন্দিরের মন্দির প্রাঙ্গণে অগণিত ভক্তের ভিড়। সেই ভক্তের মধ্যেই আজকে জল ঢালা, সেই জল ঢালা নিয়ে আপনারা সেই নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই বসন্ত রায় বাবার মন্দির, মন্দিরে হাজার হাজার ভক্তগণের ভিড় রয়েছে এবং জল ঢালার কাজ চলছে। বাংলার যে চৈত্র গাজন, সেই গাজনের যে মূল উৎসব, সেই উৎসবের প্রাঙ্গণেই আমরা দাঁড়িয়ে রয়েছি।
করো, হ্যাঁ ঠিক আছে।
আমরা আবারও চলে এসেছি শ্রী শ্রী বাবা বসন্ত রায়ের মন্দিরে চৈত্র উৎসব বা গাজন উৎসবে। সেই উৎসবে আমরা এসে আপনাদেরকে সেই ভিডিওটি সম্পূর্ণ তুলে ধরছি। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক আর দেরি না করে। আমরা চলে যাব যেখান থেকে জলটা সংগ্রহ করছে ভক্তগণ, সেই জল সংগ্রহ করে বাবা শিবের মাথায় জল ঢালার জন্য যেসব ভক্তগণ আসছে, যেই জায়গাটা থেকে জল সংগ্রহ করছে সেই জায়গাটা আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। যে দিঘি থেকে জলটি সংগ্রহ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন অগণিত ভক্তের ভিড়। সেই ভক্তগণ যেখান থেকে জলটি সংগ্রহ করে আনছে সেই জায়গাটিকে আপনাদেরকে পরিষ্কারভাবে তুলে ধরবো। সেই বাবা বসন্ত রায়ের মন্দিরে যে হাজার হাজার ভক্তগণের ভিড় রয়েছে, সেই ভিড়টি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমরা সেই দিঘির কাছকে যাওয়া যাক। প্রচণ্ড মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ আসছে, প্রায় হাজার হাজার অগণিত মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন। মানুষ জল ঢালার জন্য যেখান থেকে জলটি সংগ্রহ করছে, আমরা সেই জায়গার দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বহু মানুষ, অগণিত মানুষ, মানুষ জল ঢালার জন্য যে এখানকে ছুটে আসে। চৈত্র শিব গাজন মেলা, শ্রী শ্রী বাবা বসন্ত রায়ের মন্দিরের যেইখান থেকে জলটি সংগ্রহ করা হচ্ছে, সেই জল সংগ্রহ করে মন্দির চত্বরের দিকে ভক্তগণ এগিয়ে চলেছে।
শ্রী শ্রী বসন্ত রায় জিউ মন্দির পরিচালন কমিটি দ্বারা পরিচালিত বাবা বসন্ত রায় জিউয়ের নিজস্ব ভেন্ডার দোকানে আসুন। বাবাকে পূজা দেবার জন্য পূজার সামগ্রী, বিভিন্ন উপকরণ এই ভেন্ডার দোকান থেকেই ক্রয় করুন।
দেখতে পাচ্ছেন সেই ঘট নিয়ে আপনাদেরকে যেই যেই রাস্তা ধরে যাচ্ছে সেই রাস্তাটি ধরে আমরা দেখাচ্ছি।
পূজা দেবার সবকিছুই বাবার নিজস্ব ভেন্ডার দোকানেই পাবেন।
আপনারা দেখুন অগণিত ভক্তের ভিড় সেই মন্দির চত্বরে। সেই পুকুর থেকে জলটি সংগ্রহ করে মন্দির চত্বরের দিকে এগিয়ে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড়, লাখো লাখো মানুষের ভিড় এবং সেই জল ঢালা চৈত্র শিবগাজন মেলা, যে জল ঢালা, সেই জল ঢালার জন্য মানুষ এগিয়ে চলেছে মন্দির চত্বরে বা মন্দির প্রাঙ্গণে।
দিব্য বিধাতা হে পরম পিতা, তুমি সদ্গতিদাতা, সৃষ্টির জ্ঞাতা তুমি বরদানের দাতা, তুমি দিব্য বিধাতা।
আমরা এই মুহূর্তে মন্দিরের দিকে এগিয়ে চলেছি। প্রচণ্ড মানুষের ভিড়, অগণিত ভক্তের ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। চৈত্র শিব গাজন মেলা, সেই মেলায় জল ঢালার জন্য মানুষ ছুটে আসছে এই বাবা বসন্ত রায়ের মন্দিরে। দিঘি থেকে জল সংগ্রহ করে ভক্তগণ সেই মন্দির চত্বরের সামনে এসে উপস্থিত হচ্ছে এবং শিবের মাথায় যে জল ঢালা হচ্ছে, তো আপনাদেরকে সেই মন্দির চত্বরটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, সেই মন্দির চত্বরে সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো মন্দিরটা দেখুন, সেইখানে আগের দিকে জল ঢালছে এবং পেছন দিকে স্নান জল সংগ্রহ করছে। আপনাদের আপনাদেরকে মন্দির চত্বরটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, প্রচুর ভক্তগণ বা ভক্তের ভিড় রয়েছে, জল ঢালা চলছে ভোর থেকে। এর আগেও আমরা অনেক দুটো ভিডিও করেছি, সেসব ভিডিওয় যে ভক্তগণের এখানে চিকিৎসার জন্য মানুষ ছুটে আসে, বিশেষ করে বাতের রোগের চিকিৎসা হয় এই শ্রী শ্রী বাবা বসন্ত রায়ের মন্দিরে। তো বসন্ত রায়ের মন্দিরে প্রচুর ভক্তগণ এখানে উপস্থিত হয়েছে এবং এই শিবগাজন মেলায় জল ঢালার কাজ চলছে। ভক্তগণ শিবের মাথায় জল ঢালছে এবং দেখতে পাচ্ছেন চারিধারে হাজার হাজার ভক্তগণ তার মনস্কামনা পূরণের জন্য এই বাবা শ্রী শ্রী বাবা বসন্ত রায়ের মন্দিরে আসছে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ভক্ত বিভিন্নভাবে এইখানে তাদের মনস্কামনা পূরণের কাজ চলছে। এবং এখানে যদি চিকিৎসা করতে চান, বাতের রোগের চিকিৎসা করতে চান, বাবা শ্রী শ্রী বাবা বসন্ত রায়ের মন্দিরে এই বাতের রোগের চিকিৎসা করার জন্য আপনি এখানে আসতে পারেন। আমরা এর আগেও আমাদের এই বাবা শ্রী শ্রী বাবা বসন্ত রায়ের যে চিকিৎসা, বাতের রোগের চিকিৎসা, এই নিয়েও আমাদের ভিডিও রয়েছে, তো আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। Shiv Gajan Mela শ্রী শ্রী বাবা বসন্ত রায়ের মন্দিরে ভক্তগণ জল ঢালার পর দেখতে পাচ্ছেন সেই মন্দির চত্বরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, যেখানে জল ঢেলে আবার এই ভান্ডারে এসে, তো ভান্ডারটিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এই ভান্ডারে দেখা দেখতেই পাচ্ছেন আপনারা এই ভান্ডারে প্রসাদ গ্রহণ করছেন।
পুজো দিচ্ছে, প্রসাদ গ্রহণ করছে, পুজো দিয়ে প্রসাদ গ্রহণ করছে।
জল ঢালার জন্য মানুষ এখানে আগে থেকে এসে এই মন্দির চত্বরে আরাম করছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সেই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এইখানে চৈত্র যে শিব শিব গাজন যে অনুষ্ঠান বা উৎসব, সেই উৎসবে মানুষ জল ঢালার জন্য আগে থেকে বা সময় নিয়ে চলে আসে। আপনারা ভাবছেন যে এখানে আসবে কিভাবে থাকবেন, থাকার কোনো অসুবিধা নাই বা খাওয়ারও কোনো অসুবিধা নেই। জল ঢালার অগণিত ভক্তের ভিড় রয়েছে এবং আঠেরো থেকে কুড়ি হাজার ভক্তগণ এখানে সন্ন্যাস নেয়। দেখতেই পাচ্ছেন এইখান থেকে মানুষ বহু দূর দূর দূরান্ত থেকে ছুটে আসে ভক্তগণ এখানে জল ঢালার জন্যে, জল ঢেলে মনস্কামনা পূরণের জন্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা দূর থেকে আসছে তারা জল ঢেলে এইখানে আরাম করছে, দেখতেই পাচ্ছেন আগে থেকে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন।